দেশ ভারত। অতএব আমি বলতে চাই, ভারতের বাবুরা আজকে যা করতেছেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছেন, সেটি কোনোদিনও সফল হবে না। বাংলাদেশের 18 কোটি জনগণ থাকতে, বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের সৈনিক থাকতে, বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, বেগম খালেদা জিয়া থাকতে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র রুখে দিবে? বাংলাদেশের ষড়যন্ত্র বাংলাদেশের জাতীয়তাবাদী রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে গুগল যদি সার্চ দেন, আমি একটি বিষয় দেখেছি -2 ফর্মুলা, সেখানে বলা হয়েছে বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে। যারা বাংলাদেশের এই আপোষহীন নেত্রী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, বাংলাদেশের ভোট অধিকার নিশ্চিত করার জন্য যারা চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে মাইনাস করার জন্য ভারতের রয়্যাল এজেন্ট বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা বসে রয়েছে। তাদের দোসররা অন্যদেরকে দিয়ে বলাচ্ছে বাংলাদেশকে আগে সংস্কার করতে হবে, মানে এটা সময় পার করার জন্য। এই সময়ের পারটা হয়েছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানকে মাইনাস করার জন্য। আমি আজকের এই কর্মী সভা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা বেগম খালেদা জিয়াকে এবং আমাদের নেতা তারেক রহমানকে মাইনাস করতে চায়, তারাই বাংলাদেশ থেকে মাইনাস হয়ে যাবে। ইতিপূর্বে মাইনাস হয়ে গেছে, এ দেশ থেকে পালাইতে হয়েছে স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনাকে। অতএব কারণ ইতিহাস যেটা বলে, যারা দেশের জন্য কথা বলে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কথা বলে, দেশের জনগণের জন্য কথা বলে, তাদেরকে এই দেশের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে তারা এই দেশে বসবাস করবে। আর যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ এবং এই দেশের জনগণের বিপক্ষে কথা বলে, তারা এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। এটাই ইতিহাস বলে। সর্বোপরি বলতে চাই, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনি স্বাধীনতা ঘোষণা দিয়ে দেশের নেতৃত্ব দিয়েছেন, দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, তেমনিভাবে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে যায় তখনকার স্বৈরাচারের দোসর এই ভারতে ছিল, সেই শেখ হাসিনাকে এনেছিল জিয়াউর রহমান। তাকে এনে গণতন্ত্রকে বিশ্বাস করে আমাদের নেতা শেখ হাসিনাকে এনে তার দলের হাল ধরে দেশের রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। কিন্তু পরিশেষে হলো কি, এই ভারতের ষড়যন্ত্র এবং শেখ হাসিনার ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের নেতাকে চট্টগ্রামে একটা সার্কিট হাউসে আমাদের নেতাকে হত্যা করা হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শহীদ করা হয়েছে। এইভাবেই দেশের স্বাধীনতাকে হুমকি স্বরূপ করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতার পর যুগ যুগ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। অতএব কারণ বাংলাদেশের সকল নেতাকর্মী সমর্থকবৃন্দকে প্রস্তুত থাকতে হবে এর কড়া জবাব যেমনিভাবে গত 7.5 বছর মাঠে ময়দানে থেকে আপনারা নেতৃত্ব দিয়েছেন, তারেক রহমানের নির্দেশ পালন করেছেন, তেমনিভাবে আগামীতে বাংলাদেশের জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিতের জন্য, ভোট অধিকার প্রয়োগের জন্য আমাদের নেতা তারেক রহমান যেভাবে আন্দোলনের নির্দেশ দিবে, সেই আন্দোলনের শরিক অবশ্যই আপনারা থাকবেন, যেমনিভাবে অতীতে নির্দেশ দিয়েছেন। সর্বশেষ আমি কথা বলতে চাই, বাংলাদেশের নেতা যথোপযোগী বাংলাদেশের জাতীয়তাবাদী এবং গণতন্ত্রের যিনি নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের গণতন্ত্র যিনি এই মুহূর্তে এই আধুনিক কালে 2024 সালে 2008 সালের পর থেকে যার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের ভোট অধিকার প্রয়োগের জন্য যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছে, সে তারেক রহমানের নির্দেশ আপনারা অবশ্যই পালন করবেন। যথোপযোগী তারেক রহমান বাংলাদেশের জনগণের জন্য 31-এর যে দফা, 31 দফা বাস্তবায়নের জন্য যে নির্দেশনা দিয়েছেন, সেই 31 দফা আপনারা অবশ্যই প্রত্যেকেই জানতে হবে, প্রত্যেকে জেনে শুনে প্রত্যেককে এটা লালন করতে হবে, ধারণ করতে হবে, জনগণের কাছে যেতে হবে। তার 31 দফার মধ্যে 28 দফা হয়েছে সড়ক, রেল ও নৌপথ। এই সড়ক ও রেল ও নৌপথের মাধ্যমে তিনি এখানে সড়ক ও রেল ও নৌপথে বিভিন্ন সেক্টরে নৌপথকে আধুনিক করার মাধ্যমে বাণিজ্যিক খাতে উন্নতি করার জন্য এবং সড়কের মাধ্যমে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মানুষের যাতায়াতের যেন অত্যন্ত সুবিধা হয়, সেই ব্যবস্থা করার জন্য সড়ক, রেল ও নৌপথের বিধান রেখেছে। তিনি কৃষকদের জন্য বিনা কৃষকরা যেন তার ন্যায্য অধিকার পায়, কৃষক সম্প্রসারণ, কৃষি উৎপাদনের জন্য কৃষি বিপণনের বিনা মূল্যে কৃষি বিপণে কৃষি খাতে যেন কৃষকরা কৃষি মানে করতে পারে সে ব্যবস্থা করেছেন। এমনিভাবে সবার ক্ষেত্রে স্বাস্থ্য সুস্থতা নিশ্চিত করার জন্য স্বাস্থ্য ব্যবস্থা এখানে তিনি ঘোষণা করেছেন। অতএব করেন এমনিভাবে প্রত্যেকটা 31 দফা আপনারা শিখবেন, 31 দফা বই নেবেন এবং 31 দফা মানুষের কাছে পৌঁছে দিবেন। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।